আসলে মেন কথা হলো, শুনুন, ভারতবর্ষ
যে ওয়াকফ যে বিল আনা হয়েছে দুই হাজার পঁচিশ, তার প্রতিবাদে আমরা এই কমিটির পক্ষ থেকে আগামী রবিবার দুটার সময় বিশালগড়ে আমরা একটা র্যালি করতে চাচ্ছি, প্রোটেস্ট র্যালি হবে। এ উপলক্ষে আমরা সারা ত্রিপুরা রাজ্যের সকল ধর্ম নিরপেক্ষ মানুষকে এই আহ্বান করতে চাই, এই যে অ্যামেন্ডমেন্ট বিলটা আনা হয়েছে, এটা শুধু মুসলিমদের জন্য নয়, সারা ভারতবর্ষে যে যত ধর্মনিরপেক্ষ মানুষ আছে প্রত্যেকে যাতে ওই দিন রবিবারে, অর্থাৎ রবিবারে বিশ তারিখ বিশালগড় রেলওয়ে স্টেশনের সামনে আমরা জড়ো হব, তারপর ওইখান থেকে আমরা এই প্রোটেস্ট র্যালি করব।
আমাদের ওয়াকফ বিরুদ্ধে একটা কালো আইন এসছে পুরো ভারতবর্ষব্যাপী। তো আমরা যারা সেকুলার ভারতবর্ষের নাগরিক, ভারতীয়, নিজেকে ভারতীয় মনে করি, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলকে আমন্ত্রণ করতে চাই যে আমাদের এই র্যালিতে, এই প্রটেস্টে যাতে সবাই মিলে সামিল হয় এবং আমাদের আওয়াজ যাতে দিল্লি কেন্দ্র পর্যন্ত শুনে। বিভিন্ন যেরকম আপনার খ্রিস্টান, বুদ্ধিস্ট বা অন্যান্য সম্প্রদায়ের আপনার এই ট্রাস্ট আছে, তো বিভিন্ন সম্প্রদায়ের আপনার এই ট্রাস্টের মধ্যে যদি অন্য সম্প্রদায়ের লোক আপনার না থাকে, তাহলে শুধু আমাদের ওয়াকফের মধ্যে কেন অন্য সম্প্রদায়ের লোক থাকবে? যদি আমরা সেকুলার হই, আমরা যদি ভারতীয় হই, তাহলে যে বত্রিশটা ট্রাস্ট আছে, তো ওই সবগুলা ট্রাস্টের আপনার এই ধর্ম নিরপেক্ষভাবে ভারতবর্ষের সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে করা হোক না, আমরা সবাই সঙ্গে থাকব, আমরা সাপোর্ট করব। সব সম্প্রদায়, সব ট্রাস্টের আপনার এই সব সম্প্রদায়ের মানুষ আপনার পরিচালনা করুক না, কোনো সমস্যা নেই তো। কিন্তু একটা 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 বিশেষ একটা ধর্মের উপর, বিশেষ একটা জাতির আপনার এই ওয়াকফ ট্রাস্টের উপর আক্রমণ, ওইটা তো শুধু আমি না, আমরা যারা ভারতীয় আছি আমরা সবাই এটার প্রতিবাদ করা দরকার।